আমাদের শরীরের প্রত্যেকটা কোষের ভেতরে একটা অবিশ্বাস্য ব্লুপ্রিন্ট আছে, আমাদের ডিএনএ। এটা আমাদের প্রত্যেকের ব্যক্তিগত নির্দেশিকা বই। কিন্তু ভাবুন তো, এখন পর্যন্ত লেখা সবচেয়ে জটিল বইটা নিখুঁতভাবে পড়ার চেষ্টা করছেন? আমাদের ডিএনএর সাথে বিজ্ঞানীরা ঠিক এই চ্যালেঞ্জটারই মুখোমুখি হয়েছিলেন। আজ আমরা গভীরে ডুব দেব এটা দেখতে যে কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের নিজেদের কোড পড়তে শিখিয়েছে এমন এক নির্ভুলতার সাথে যা আমরা কখনো সম্ভবই ভাবিনি।
এই ব্লুপ্রিন্টটাকে, মানে আমাদের জিনোমকে একটা বইয়ের সাথে তুলনা করা যায়, জীবনের বই। আর এই বইটাতে 3 বিলিয়নেরও বেশি অক্ষর আছে, যেখানে লেখা আছে আপনাকে তৈরি করার সমস্ত নির্দেশনা।
আর এখানেই জিনোমিক্সের আসল চ্যালেঞ্জটা। ভাবুন, 3 বিলিয়ন অক্ষরের একটা বই, আর তার মধ্যে লুকিয়ে থাকা একটা মাত্র ভুল ছাপ, একটা টাইপো, যেটা জীবন আর মৃত্যুর মধ্যে ফারাক গড়ে দিতে পারে। বিজ্ঞানীরা একে বলেন জেনেটিক ভেরিয়েন্ট। প্রশ্ন হল, এত বিশাল ডেটার মধ্যে সেই একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ভুল কিভাবে খুঁজে বের করা সম্ভব? আর তার চেয়েও বড় কথা, জীবন বাঁচানোর জন্য যথেষ্ট দ্রুত সেটা কিভাবে করা যায়?
আচ্ছা, তাহলে এই অসম্ভব টাইপো খুঁজে বের করার সমস্যাটা ঠিক কি? চলুন একটু গভীরে গিয়ে দেখি। এই টাইপোগুলো খুঁজে বের করার জন্য আমাদের প্রথমে বইটা নির্ভরযোগ্যভাবে পড়ার একটা উপায় বের করতে হবে। আমরা যেটাকে টাইপো বলছি, বিজ্ঞানীরা সেটাকেই বলেন জেনেটিক ভ্যারিয়েন্ট। আমাদের জিনোমের কোডে এটা খুবই ছোট্ট একটা পরিবর্তন, কিন্তু এর প্রভাব হতে পারে বিশাল।
তো এই ভ্যারিয়েন্টগুলো খুঁজে বের করার একটা পদ্ধতি আছে। একে বলা হয় ভ্যারিয়েন্ট কলিং। সহজ কথায়, কোনো ব্যক্তির ডিএনএকে লক্ষ লক্ষ ছোট ছোট টুকরোতে ভেঙে ফেলা হয়। তারপর সেই টুকরোগুলোকে একটা স্ট্যান্ডার্ড জিনোমের সাথে মিলিয়ে দেখা হয় পার্থক্যগুলো কোথায়। এই পার্থক্যগুলোই হলো ভ্যারিয়েন্ট। আর এগুলো খুঁজে বের করাটা কিন্তু ভীষণ জরুরি, বিরল রোগ নির্ণয় থেকে শুরু করে জীবন বাঁচানোর নতুন ওষুধ আবিষ্কার পর্যন্ত সব কিছুতেই।
কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে। ডিএনএ সিকোয়েন্স করার মেশিনগুলো তো আর নিখুঁত না, আর লক্ষ লক্ষ ডিএনএ টুকরোকে ঠিকঠাক সাজানো খুব কঠিন। ফলে প্রচুর ইলেকট্রনিক নয়েজ বা কোলাহল তৈরি হয়। তখন আসল সংকেত, মানে আসল জেনেটিক ভেরিয়েন্ট আর এই নয়েজের মধ্যে পার্থক্য করাটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। স্ক্রিনে যে ছোট্ট পরিবর্তনটা দেখা যাচ্ছে, ওটা কি সত্যি একটা রোগ সৃষ্টিকারী ভেরিয়েন্ট, নাকি মেশিনের একটা টেকনিক্যাল গ্লিচ? এই সিদ্ধান্তটা ভুল হলে তার ফল হতে পারে মারাত্মক। এই নয়েজের সমস্যায় পুরনো স্ট্যাটিস্টিক্যাল পদ্ধতিগুলো একেবারে আটকে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই গুগলের একটা টিম সম্পূর্ণ নতুন একটা আইডিয়া নিয়ে এলো। ওদের প্রশ্নটা খুব সহজ কিন্তু যুগান্তকারী ছিল। ওরা ভাবল, আচ্ছা, আমরা যদি এটাকে একটা স্ট্যাটিস্টিক্যাল সমস্যা হিসেবে না দেখে একটা ইমেজ রেকগনিশন সমস্যা হিসেবে দেখি, তাহলে কেমন হয়? আর এই একটা ভাবনাই সব কিছু বদলে দিল। জন্ম হল ডিপ ভ্যারিয়েন্ট নামের একটা টুলের।
ডেটাকে সংখ্যার সারি হিসেবে দেখার বদলে ওরা সেটাকে ছবিতে পরিণত করল।
ডিপ ভ্যারিয়েন্টের পেছনের আইডিয়াটা ছিল সত্যি অসাধারণ। মডেলকে শুকনো সংখ্যা দেখানোর বদলে ওরা জিনোমের কোনো নির্দিষ্ট জায়গার সমস্ত ডেটাকে একটা ছবিতে কনভার্ট করার উপায় বের করল। এটারই নাম দিল পাইল-আপ ইমেজ। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল যে শক্তিশালী ডিপ লার্নিং মডেলগুলো ছবি থেকে বিড়াল বা কুকুর শনাক্ত করতে পারে, সেই একই প্রযুক্তি ব্যবহার করে এখন জেনেটিক ভ্যারিয়েন্টও খুঁজে বের করা সম্ভব।
তো এটা কাজ করে কিভাবে? এই ছবিটা দেখুন। এখানে প্রত্যেকটা সারি হল ডিএনএর এক একটা ছোট টুকরো। এআই কিন্তু পুরো ছবিটা একবারে দেখছে, ঠিক একজন এক্সপার্টের মতো। এখানে দেখুন, সব ডিএনএ রিড একই কথা বলছে, মানে সবাই একই ভেরিয়েন্ট দেখাচ্ছে। এটা একটা পরিষ্কার হোমোজাইগাস ভেরিয়েন্ট। সহজ কথায়, বাবা মা দুজনের কাছ থেকেই একই সংস্করণ পাওয়া গেছে।
এবার এই ছবিটার দিকে তাকান। এখানে কি দেখা যাচ্ছে? একটা পারফেক্ট 50-50 স্প্লিট। অর্ধেক রিড বলছে এটা রেফারেন্স জিনোমের মতো, আর বাকি অর্ধেক একটা ভেরিয়েন্ট দেখাচ্ছে। এটা হলো একটা হেটেরোজাইগাস ভেরিয়েন্ট, মানে বাবা মায়ের থেকে আলাদা আলাদা সংস্করণ পাওয়া গেছে। এআই এর জন্য এটাও চেনা খুব সহজ।
কিন্তু সেই নয়েজের ব্যাপারটা কি হবে? এই ছবিটা দেখুন। প্রথম দেখায় মনে হতে পারে এখানে একটা ভ্যারিয়েন্ট আছে, কারণ কয়েকটা রিড তাই বলছে। কিন্তু এআই যখন ছবির বাকি ডেটা চ্যানেলগুলো দেখে, ও বুঝতে পারে যে ওই রিডগুলোর কোয়ালিটি স্কোর খুবই খারাপ। তাই পুরো ছবিটা বিচার করে এআই ঠিকই ধরে ফেলে যে না, এটা আসল ভ্যারিয়েন্ট না, এটা মেশিনের একটা ভুল।
এই নতুন এআই পদ্ধতিটা কিন্তু শুধু পুরনো একটা সমস্যার সমাধান করেই থেমে থাকেনি। এর আসল শক্তি ছিল এর ফ্লেক্সিবিলিটি, আর এটাই ডিএনএ সিকোয়েন্সিং প্রযুক্তির জন্য এক নতুন দরজা খুলে দিল।
অনেক দিন ধরে জিনোমিক্সে শর্ট রিড সিকোয়েন্সিং ছিল সেরা প্রযুক্তি। এটা ডিএনএ এর খুব নির্ভুল, কিন্তু ছোট ছোট অংশ পড়তে পারত। কিন্তু জিনোমের অনেক পুনরাবৃত্তিমূলক বা জটিল অংশ আছে যেখানে এই ছোট টুকরোগুলো খেই হারিয়ে ফেলত। এরপর এলো লং রিড সিকোয়েন্সিং। এটা একবারে হাজার হাজার অক্ষর দীর্ঘ ডিএনএ পড়তে পারে আর ওই কঠিন জায়গাগুলো সহজেই পার করে ফেলে। কিন্তু একটা সমস্যা ছিল, এর ভুলের ধরনটা ছিল আলাদা আর একটু বেশি।
আর এখানেই এআই তার আসল জাদু দেখালো। জিনোমের সহজ অংশে দুটো টেকনোলজি মোটামুটি ভালো কাজ করে, কিন্তু জিনোমের ওই কঠিন রিপিটিটিভ জায়গাগুলোতে শর্ট রিডের অ্যাকিউরেসি একেবারেই কমে যায়। অন্যদিকে লং রিড যেহেতু পুরো কনটেক্সটটা দেখতে পায়, তাই এআই এর সাহায্যে প্রায় 99% নির্ভুল থাকে। পার্থক্যটা দেখুন, অনেক।
তো এই টেকনোলজির উন্নতি বাস্তবে কতটা কাজে লাগছে? উত্তরটা হলো এই সংখ্যাটা, 8 ঘন্টারও কম।
ভাবা যায়, স্ট্যানফোর্ডের একদল গবেষক লং রিড সিকোয়েন্সার আর ডিপ ভেরিয়েন্ট ব্যবহার করে একটা সিস্টেম তৈরি করেছেন, যা একজন রোগীর রক্তের স্যাম্পল থেকে ফাইনাল জেনেটিক রোগ নির্ণয় করতে পারে মাত্র 8 ঘন্টার মধ্যে। এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। আর একটা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে এই গতিটা কিন্তু জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দিতে।
আচ্ছা, তাহলে এখন আমরা যে কোনো ব্যক্তির জিনোম খুব দ্রুত আর নির্ভুলভাবে পড়তে পারছি। কিন্তু এই সমস্ত অগ্রগতি একটা আরও বড় সিস্টেমিক সমস্যার কথা আমাদের সামনে নিয়ে এলো। সমস্যাটা হলো, আমরা যে স্ট্যান্ডার্ড রেফারেন্স জিনোমটা ব্যবহার করে আসছি সেটা কার? কয়েক দশক ধরে ব্যবহৃত এই রেফারেন্সটা মাত্র হাতে গোনা কয়েকজনের ডিএনএ দিয়ে তৈরি, যাদের বেশিরভাগই ইউরোপীয় বংশোদ্ভূত। আর এই কোডটা যেমন বলছে, এই একটা মাত্র রেফারেন্স সারা পৃথিবীর মানুষের জেনেটিক ডাইভার্সিটি বা বৈচিত্র্য ধারণ করার জন্য যথেষ্ট নয়। এর ফলে কি হচ্ছে? একটা মারাত্মক অসাম্য তৈরি হচ্ছে, যেখানে আমাদের সেরা মেডিকেল টুলগুলোই কিছু মানুষের জন্য অন্যদের চেয়ে ভালো কাজ করছে।
এই বিশাল সমস্যার সমাধান হল প্যানজিনোম। এটাকে একটা মাত্র রেফারেন্স বইয়ের বদলে একটা ডিনামিক জেনেটিক ম্যাপ হিসাবে ভাবা যেতে পারে। এই ম্যাপটা সারা পৃথিবীর শত শত বিভিন্ন মানুষের জেনেটিক তথ্য দিয়ে তৈরি। এটা জীবনের একটা অনেক বেশি সম্পূর্ণ এবং ন্যায্য বই, যা সত্যি আমাদের সবার প্রতিনিধিত্ব করে।
আর এখানেই কিন্তু পুরো ব্যাপারটা এক জায়গায় এসে মিলে যাচ্ছে। লং রিড, উন্নত এআই আর এই নতুন আরও ন্যায্য রেফারেন্স, এই সব কিছু মিলে উদ্ভাবনের এক অসাধারণ চক্র তৈরি করছে।
ব্যাপারটা কিভাবে কাজ করছে দেখুন। ১ নম্বর, আলট্রা অ্যাকিউরেট লং রিডগুলো আমাদের সেরা কাঁচামাল দিচ্ছে। ২, ডিপ কনসেনসাস নামে আরেকটা এআই টুল এসে সেই লং রিডগুলোকে আরও নিখুঁত করে তুলছে। ৩, এই অসাধারণ কোয়ালিটির ডেটা ব্যবহার করে হিউম্যান প্যানজিনোম কনসর্শিয়ামের মতো প্রজেক্টগুলো তাদের বৈচিত্র্যময় রেফারেন্স ম্যাপ তৈরি করছে। আর সবশেষে ৪ নম্বর, ডিপ ভেরিয়েন্টকে এই নতুন সমৃদ্ধ প্যানজিনোম রেফারেন্সের সাথে ব্যবহার করলে সবার জন্য আরও নির্ভুল এবং ন্যায্য রোগ নির্ণয় সম্ভব হচ্ছে। মানে প্রত্যেকটা উদ্ভাবন পরেরটাকে আরও শক্তিশালী করে তুলছে।
একটু ভেবে দেখুন, কোথায় ছিলাম আর কোথায় এলাম। একটা সময় আমরা আমাদের জেনেটিক কোডের দিকে শুধু উকিঝুঁকি মারতে পারতাম, আর এখন আমরা সারা মানবজাতির প্রতিনিধিত্বকারী একটা বিশাল বৈচিত্র্যময় লাইব্রেরি পড়তে পারছি। আর এআই আমাদের সেই পথ দেখাচ্ছে, যা আমাদের একটা বিশাল প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এখন যেহেতু আমাদের কাছে নিজেদের একটা সম্পূর্ণ ম্যাপ আছে আর সেটা পড়ার জন্য এআইও আছে, তাহলে এরপর আমরা কি আবিষ্কার করতে চলেছি? কোন রোগগুলোকে আমরা ফাইনালি নির্ণয় করতে পারব, চিকিৎসা করতে পারব, বা হয়তো একদিন নিরাময়ও করতে পারব?